আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান এই মুহূর্তে শ্রম ভবন থেকে বলছি। দেখুন, গতকালকে কিন্তু এই শাহবাগ থেকে অবস্থান কর্মসূচি নিয়ে শ্রম ভবনে আসা হয়। সারা রাত্রে কিন্তু আউটসোর্সিং সকল কর্মচারীরা আছে, নেতৃবৃন্দ আছে, আমাদের ঐক্য পরিষদের সভাপতি, সেক্রেটারি রফিক ভাই এবং বাবু ভাই সকলে কিন্তু সেখানে অবস্থান করছেন। কিন্তু দুঃখের জনক বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু ঢাকা শহরের কিছু কিছু প্রতিষ্ঠান আছে, বিভিন্ন দূর দূরান্ত বিভিন্ন বিভাগীয় জেলা শহর থেকে কিন্তু অনেক কর্মচারী চলে আসছে, কিন্তু ঢাকা শহরের থেকে অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু এখনো পর্যন্ত এখানে জড়ো হতে পারেননি। ঢাকা শহর থেকে কিন্তু এখন অনেক প্রতিষ্ঠান আছে যাদেরকে আমরা পাইনি। সো আমরা তাদেরকে আহ্বান জানাবো যে যত দ্রুত সম্ভব, আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যতটুকু বুঝতে পেরেছি, আমাদের রমনা থানার যে ডিসি স্যার হচ্ছে মাসুদ স্যার, তিনি কিন্তু বলেছেন সচিবালয়ে একটা আলোচনা সভার জন্য অ্যারেঞ্জ করে দিবেন। তো সেই বিষয়ে আজকের দিনটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারি সাহেব আছে, তো তাদের কাছ থেকে শুনে নেবো যে আসলে বিষয়টা কি, আমরা কোন দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রথম হচ্ছে, আন্দোলন সংগ্রাম করতে হলে অনেক সময় অনেক কিছু মানে পরিকল্পনার মধ্য দিয়ে আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন করতে হয়। এক সময় আলোচনার পথ খোলা রাখতে হয় যেরকম, এবং রাজপথ দখল রাখতে হয়। তো সেরই একটা আলোচনার একটা প্রক্রিয়া আমাদের মাঝখানে আছে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা এটা দফায় দফায় মিটিং করছি, আসলে বসবো কি বসবো না। আমরা এর আগেও অনেক অনেক জায়গায় দেখছি যে এই ধরনের আলোচনার মধ্য দিয়ে আপনাদের যে তথ্য আপা বলেন বা বিভিন্ন আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য প্রশাসন থেকে শুরু করে অনেকে এই ধরনের কাজগুলো করে থাকে যে কিভাবে আন্দোলন সংগ্রামগুলো নষ্ট করা যায়। তো আমরা ওইটার বিষয়ে একটা গুরুত্ব না দিয়েই আমরা কিভাবে আমাদের দাবি বাস্তবায়ন করতে পারি, আমরা কিভাবে প্রজ্ঞাপন জারি করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো বিশেষ করে হচ্ছে যে বাংলাদেশে যে আমরা যে অন্তত ঢাকায় যে আউটসোর্সিং কর্মচারী আছি, যে সেই আউটসোর্সিং কর্মচারী ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি দ্রুত আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে আমাদের এই শ্রম ভবনে এসে আমাদের এই আন্দোলন সংগ্রামে যুক্ত হবেন এবং এই আন্দোলনে যদি আপনারা না আসেন তাহলে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা অসম্ভব হয়ে পড়বে। তাই সবাইকে বলবো যে ঘরে না বসে থেকে দ্রুত সময়ের মধ্যে এই শ্রম ভবনে আপনারা আজকে চলে আসেন এবং আমাদের একটা আলোচনা আছে, যদি সেই আলোচনা আমাদের কোনো মানে ফলপ্রসূ হয় বা আমাদের আলোচনা যদি গ্রহণযোগ্য হয়, পরবর্তীতে আমরা ডিসিশন নিব যে আমরা তাদের কথা মতন চলবো না আমরা তাদের মানে দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ অবশ্যই ছাড়বো না। তো বেশি কিছু বলার নাই, আমরা রাজপথে আছি এবং সারা বাংলাদেশের যত আউটসোর্সিং কর্মচারী যারা আছেন, যারা সবাই এই আন্দোলনে ঐক্যবদ্ধ হবেন। আমাদের হাতে মাত্র আর 49 দিন বাকি আছে, গতকালকে 50 দিন ছিল। আমরা এই 49 দিন আর একটা দিন আমরা সেই একটা দিন কিন্তু আমরা সফলতার সাথে আমরা সেটা পালন করেছি এবং আজকেও আমরা সফলতার মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় দিন অতিবাহিত করবো। এই বলে আমি আমার <clears throat> সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, শুনছেন, তাদেরকে জানাচ্ছি লাল সালাম। আপনারা জানেন, গতকাল সকাল থেকে আমরা শাহবাগে ছিলাম। শাহবাগে শান্তিপূর্ণ সমাবেশ শেষে আমাদেরকে শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা বলেছি, আমরা রাজপথে নেমেছি, অনেকবার প্রতিশ্রুত হয়ে আমরা এখান থেকে চলে গেছি, কিন্তু আসলে প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। সেই জায়গা থেকে আমরা বলবো যে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ থেকে যাবো না, এটা আমরা গতকালকে বলেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শ্রম ভবনের সামনে আছি। গতকাল রাত থেকে যতক্ষণ পর্যন্ত দৃশ্যমান ফলাফল আমরা হাতে না পাবো, ততক্ষণ পর্যন্ত শ্রম ভবনের সামনে আমরা অবস্থান করব। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে যারা আছেন, যারা এই দাবির সাথে একমত পোষণ করেছেন এবং একমত হয়েছেন, তাদেরকে আহ্বান জানাবো অতি দ্রুত সময়ের মধ্যে শ্রম ভবনে আসার জন্য। আজকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই গুরুত্বপূর্ণ দিনে সরকার আমার সাথে আলোচনায় বসবে। যখন সরকার আমাদের সাথে আলোচনায় বসবে, তখন বাইরে যদি অ্যাটলিস্ট 10,000 মানুষ আমরা না পাই, আলোচনা কিন্তু ফলপ্রসূ হবে না। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করবো, আপনারা দ্রুত সময়ের মধ্যে যাদের কাছে লাইভটি যাচ্ছে, যারা আপনারা লাইভটি দেখছেন, আপনারা নিজের দায়িত্ব মনে করে নিজ নিজ প্রতিষ্ঠানে যারা কাজ করছেন, আপনারা হয়তো মনে করছেন যে এখানে আসলে আপনার চাকরির সমস্যা হবে। একটা কথা মাথায় রাখবেন যে এখানে আসলে আপনার চাকরির সমস্যা হয়তো আজকে হতে পারে, কিন্তু আমরা আপনার সেই চাকরির সমস্যার সমাধান করতে পারবো। কিন্তু এখানে যারা না আসবেন, তারা কিন্তু আজ থেকে 2-3 মাস পরে চিরদিনের জন্য আপনার চাকরি তো হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের কোনো কিছু করার থাকবে না। অতএব আপনারা যদি ভালো চান, আপনারা যদি নিজের ভালোটা বুঝতে পারেন, ঠিকাদারের যে প্রলোভন সেগুলো না শুনে এবং প্রতিষ্ঠান প্রধান যারা তাদের ভয়ভীতিকে উপেক্ষা করে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের শ্রম ভবনের সামনে এসে উপস্থিত হবেন। আমরা প্রত্যাশা করছি আজকে একটা দৃশ্যমান ফলাফল নিয়ে আমরা ফিরতে পারবো। তো পরিশেষে একটা কথাই বলবো, আপনারা আসলে আমাদের দাবি আদায় হবে, আপনারা না আসলে আমাদের দাবি আদায় হবে না। অতএব সিদ্ধান্ত আপনাদের। আমরা একটা সংগঠন করি, সংগঠনের নেতৃত্ব দেই, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনাদেরকে সঠিক পথ দেখানো, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়া। আমরা সেই দায়িত্ব আমাদের জায়গা থেকে যথাযথভাবে পালন করে যাচ্ছি। ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান যারা আছে বা সংগঠন যারা আছে, তারা হয়তো আপনাদেরকে ভুল বোঝাবে, তাদের কথায় কান না দিয়ে আপনারা নিজের দায়িত্বের জায়গা থেকে আপনারা আর 1 ঘন্টার মধ্যে আমাদের শ্রম ভবনের সামনে এসে উপস্থিত হবেন বলে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। একটা কথা পরিষ্কার, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই যে অবস্থান কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আমরা সকলকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দুনিয়ার মজদুর এক হোক।
ধন্যবাদ রফিক ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আমরা এখনো পর্যন্ত কিন্তু অলরেডি 9:30টা বেজে গেছে। সো আমি সবাইকে আহ্বান জানাবো, যারা এখনো পর্যন্ত হাজির হতে পারেননি, সকলে যত দ্রুত সম্ভব আপনারা এই শ্রম ভবনের সামনে চলে আসেন। আজকের দিনটা কিন্তু অবশ্যই আপনাদের দাবি আদায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি শেষ করছি। মেহেদী হাসান, গ্রাম বিডি থেকে। ধন্যবাদ।